হ্যালো বাঙালি মানুষজন, এই ভিডিওতে সকলকে স্বাগতম। আর আজকের ভিডিওতে চলে আসলাম পুরো বাঙালি পরিবেশে বাংলাদেশের এমন একটা জায়গা, সেটা হচ্ছে পুরাই সেটা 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 অ্যান্ড বুঝতে পারতেছেন আমরা আসলাম চার নদী পারাপার হবার। নদী পারাপার হতে গেলে এখানে সাঁকো চার অনেক অনেক রকম বলে গ্রাম্য ভাষায়। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটা পরিবেশ অ্যান্ড এখানে নদীতে আছে রাজহাঁস, সব মিলিয়ে একদম এ টু জেডটাই আসলেই গ্রামটা অনেক সুন্দর। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের সুস্মিতা দিদিদের বাড়িতে গিয়েছি। সুস্মিতা দিদিদের বাড়িতে গিয়ে আমরা বেশ ভালোই আড্ডা মাড্ডা মারছি, ঠিক আছে, মানে ঘুরছি ফিরছি। আর প্রথম কথা হচ্ছে আমরা চলে গেছি মাছ মারার জন্য শিবসা নদীতে। অনেকে কম বেশি শিবসা নদীর কথা জানে অ্যান্ড এটা সুন্দরবন সংলগ্ন একেবারে। সো এর সামনে নলিয়ান নদী, নলিয়ান নদীতে আমরা মাছ মারার জন্য নেমে পড়লাম। অ্যান্ড এই জায়গায় মাটিটা কিন্তু পুরা আলাদা।
আর ভাটিটা হলো এখানে হচ্ছে যে বালিযুক্ত অবস্থা, তো যে কারণে হচ্ছে এমনি এমনি হাঁটা যাবে, সম্ভব, অসম্ভব কিছু না। আর ভিডিওটা দেখানোর কারণ হচ্ছে যে চলেন একখান দুঃখের গল্প শোনাই। দুঃখের গল্পটা হচ্ছে এটা কি আসলে এটা এটা শর্টস থাকুক, দুঃখের গল্পটা একটু লংয়ে আসি, ঠিক আছে? My dear audience, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকের এই ব্লগটাতে মানে বুঝতে পারতেছেন আমাকে দেখা যাচ্ছে কিনা, কারণ হচ্ছে স্ক্রিনের লাইট অনেক কম আর তারপরে হচ্ছে আর রোদ অনেক বেশি। তো একখান দুঃখের গল্প শোনাই। ফাইসা গেছি এই নদী অঞ্চলে আসা, মানে মানে আসছি হচ্ছে সন্ধ্যার বিয়েতে। আসার পরে মানে মুন্নাদের বাড়ির থেকে পরে সবাই চলে গেছে, আর দিদি ছিল, দিদিরা আছে, আর এই যে আমাদের সুস্মিতা দি, যিনি এখন মাছ মারছেন। প্রায় গেলাম না, মানে ওই যে কথা আছে না, যার যখন যাইতে থেকে তখন যাইতে থেকে। যাই হোক, এর হয়েছে কি, আমি ওইখান থেকে একা একা যাইতে পারি না। তো দিদি বলছে সমস্যা নাই, আসো আমাদের সাথে যাই। আমি বললাম ঠিক আছে, তাহলে মেইন রোডে আমাকে একটু তুলে দিন। মেইন রোডে পরে আসতে আসতে সুস্মিতা দিদির বাড়িতে আসলাম। এখন যাওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছে না। আর এখন বলতেছে যে এখন যাওয়া যাবে না, পরে যাইতে হবে, কারণ এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, যাওয়া যাবে না। তো অবশেষে কী আর করা, লাস্টে এই যে একটা গেঞ্জি লুঙ্গি পরে বেরিয়ে পড়লাম আর নদীতে মাছ ধরার জন্য। তো দুঃখের কথা কান্না হচ্ছে যাতে পারতেছি না, বুঝতে পারতেছি না এই জায়গায় আমি কোনো সময় আগে পরে আসি নাই সেভাবে, যে কারণে আমি বুঝতেছি না আসলে যে কোন দিক দিয়ে যাবো কোন দিক দিয়ে যাবো না। আর এ পাশে হচ্ছে সব কেওড়া বাগান, এই যে শিবসা নদী, এপারে কেওড়া বাগান, আর এই পাশে হচ্ছে বললো নলিয়ান বাজার। আসলে আমি হচ্ছে দাকোপ অঞ্চলের হইলেও আমি এই জায়গাতে খুব আমি কোনো সময় আসি নাই, আমি চিনি না এইভাবে, ঠিক আছে। তো আর সেই প্রথমবারে একটা কি হইলো, মানে আমি বুঝতেছি না যে আসলে আমি কোন পথ দিয়ে যাব, মানে বেরোবো কোন পথ দিয়ে। এখানে আমি আসলে এইভাবে চিনি না তো, আর সঠিক লোকেশন বুঝতেছি না। দুঃখের কথা কান্ডা হচ্ছে শেষ পর্যন্ত আমাকে থাকা লাগছে এখানে। অ্যান্ড এই নদীর পাড়ে এসে এই মাছ ধরার জন্য আসলাম অ্যান্ড ঘুরতে আসলাম।
আর দুঃখের কথাখানটা ছিল কিন্তু বুঝি বলতে পারলাম না, ঠিক আছে, সঠিকভাবে হয়তো বা। তবে অচেনা জায়গায় আসলে যে অবস্থা হয়, নদীর ঢেউয়ের শব্দ সব মিলিয়ে অসাধারণ ছিল। খালি আমার মানে ফেরা হলো না, এটাই মেইন কথা। তো ভিডিওটা আর লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
গাইস চলে আসলাম আমরা এখন কক্সবাজার। এটা হচ্ছে দেশের কক্সবাজার, এটা হচ্ছে এই যে কক্সবাজারের ঢেউ, ঠিক আছে? সেই লেভেলের কুয়াকাটার ফিল, ঠিক আছে, সব মিলিয়ে। ভুয়া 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 ভুয়া। তো গাইস নদীর পাড়ে যাবো আর ভিডিও করবো না, এটা কি হয়? আর বিশেষ করে হচ্ছে যেখানে হচ্ছে দিদিরা আছে সেখানে তো আমি তো ফটোগ্রাফার বা সিনেমাটোগ্রাফার হয়েই থাকতে হবে, এটা স্বাভাবিক। এমনিতে আমার প্রফেশন ফটোগ্রাফি অ্যান্ড সিনেমাটোগ্রাফি, তারপর যদি আমাকে এভাবে পায় মানে নদীর পাড়ে, ঠিক আছে, ঢেউর সঙ্গে সঙ্গে তাদের ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, এটাই স্বাভাবিক, রিলস বানিয়ে দিতে হবে। দেন হচ্ছে কী হলো, আমিও ভিডিও করেছি এবং আমাকেও আরেকজন আমাদের দিদি ভিডিও করে দিচ্ছে, যে আমি ভিডিও করে দিচ্ছি সেটা সেও ভিডিও আমাকে ভিডিও করে দিচ্ছে। Thank you তাকে যে আমাকে এভাবে ভিডিওতে রাখার জন্য। অ্যান্ড আসলেই খুব ভয় লাগতেছিলো যে এখানে পাশে শিবসা নদী, বিশাল বড় নদী, আর এই নদীতে কুমির তো আছেই ভাই, এটা তো দিতে বলা লাগে না। অ্যান্ড এইখান থেকে যদি ঢেউয়ের সাথে সাথে একবার যদি মিশে যেতে পারতাম তাহলে নদীর মাঝখানে হাবুডুবু খাইতে খাইতে শীত পট্টাং। যাই হোক, এত কিছু হয় নাই, তাই এত কিছু বলার দরকার নাই। কাঁচা কান্ডা মেরে নিলাম, কারণ ভিডিও করতে করতে আসলে খুবই ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, রোদও ছিল বেশ ভালোই। ওদিকে পিসি একটা পিছন দিক থেকে ছাতা মাথা উল্টে উল্টে ফেলতেছে, পরে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ আমাদের ভিডিও কাজ কাবজি দেখে ও তো হতবাক যে কী করতেছে, এটা কোত্থেকে আইছে, কীভাবে আসলে এই আজব প্রাণীগুলো। যাই হোক, আমরা আমাদের কাজ শুরু করে দিলাম আবারও। এই যে ঢেউয়ের সাথে সাথে ভিডিও, আর সঙ্গে সঙ্গে সুন্দর সুন্দর এই যে ব্লকগুলো ফেলানো আছে, সুন্দর সুন্দর বলতে ভারী ভারী ব্লক। অ্যান্ড এর পাশে যে মানে ঝামর মতো বা ঝিনির মতো যা হয়েছে, যদি একবার পা কেটে যায় তাহলে মনে করেন যে ফালা ফালা হয়ে যাবে। যাই হোক, ওইটা না কই এখন মেইন কথায় আসি যে আসলে এই যে সুন্দর করে ভিডিও বানাচ্ছিলাম, আসলে ঢেউয়ের সাথে সাথে যদি একবার ঢেউ এসে যদি ও বলতে না বলতে ঢেউ এসে জলটা ঢুকে গেল ফোনের ভিতরে। ফোনটা এখন আমি মুছু মুছু করতেছি। যাই হোক, আসলে ফোনটা আমার না, এটা হচ্ছে আরেকজনের ফোন। আর আমার ফোনে কিন্তু আমার ভিডিওটাই হচ্ছে, তো অন্যের ফোন দিয়ে ভিডিও করা আসলে রিস্ক হয়ে যায়, কারণ যদি কোনো কোনো যদি একটু ঝামেলা হয়ে যদি জল মল ঢুকে যায় তাহলে মনে করেন জল তো যাবে গা, সঙ্গে আমিও যাবো গা। পেপার তো লইলাম, কিন্তু পেপারের মাঝখান দিয়ে আসলে সেরকম ভিডিও আসবে কিনা জানি না। আর এদিকে তো কাঁচা মাছা লইয়া মনে করেন যে পুরো নেমে পড়ছি, আজকে ভিডিও বানাই ছাড়ুম। যাই হোক, মোটামুটি আমার মডেলরা দেখতে পাচ্ছেন, মানে আমার দিদিরা দেখতে পাচ্ছেন, এই দিদিদেরকে নিয়েই আজকে যত সব ভিডিও ফটো, ঠিক আছে। আর এদের রিলস আসলে সবাই আছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আশা করি এদের
ভিডিও আপনাদের সামনে কম বেশি যায়। যাই হোক, আমি এটা পেজটাকে প্রমোট করবো না, কারণ হচ্ছে কি যেটা দেখতেছেন এই ভিডিওতে আপাতত এটা দেখতে থাকুন। অ্যান্ড হচ্ছে এই যে হিজিবিজি ভিডিও সব মিলিয়ে আসলে অনেক ই ছিল। যাই হোক, এরপরে কিন্তু আমার একটা ভিডিও আছে, সেটা হচ্ছে নদীতে সাঁতার দিব সেটাই। অ্যান্ড যদি আমার সাঁতারটা দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কারণ এমনিতেই ভিডিওটা অনেক লং হবে। এটা হচ্ছে ওয়ান ডে ব্লগ, কারণ এই ব্লগ ভিডিওটা আসলে করতে অনেকটা টাইম লাগছে, এডিট করতে তো আরও বেশি টাইম লাগছে। যাই হোক, এটা নিয়ে কথা না বলি। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে যে এই যে মাটির পথ দিয়ে হাঁটে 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 যে ভিডিও করে দিচ্ছিলাম, এই স্মুথলি ভিডিও আসলে এটা করা কিন্তু একটু রিস্ক ছিল, কারণ কাদার মধ্যে যদি একবার চিতিয়ে পড়ে যেতাম তাহলে নদীতে কিন্তু গড়াগড়ি খেতে খেতে চলে যেতাম। যাই হোক, ওটা না বলি, এখন আরও কিছু বলি, কি বলতাম ভাই সেটাই তো বুঝতেছেন না। যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন। তার মধ্যে একটা অ্যাড মেরে নেই। অ্যাডটা হচ্ছে যে আপনারা যদি ফটো ভিডিও করাইতে চান অবশ্যই ভিপি ক্রিয়েশন আপনাদের জন্য বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, ঠিক আছে। এটা হচ্ছে খুলনা অঞ্চলে, খুলনার দক্ষিণ অঞ্চলে অবস্থিত এবং খুলনাতে মেইন আমাদের অফিস খুলনা বাগমারাতে। আর এটা হচ্ছে ভিপি ক্রিয়েশনটা হচ্ছে যে আপনার ডকুমেন্টারি ভিডিও অফিসিয়ালি অথবা আপনার মনে করেন প্রোডাক্টের বিজ্ঞাপন, যে কোনো মনে করেন ফটো অ্যান্ড ভিডিওর জন্য আমরা কাজ করে থাকি ভিপি ক্রিয়েশন। আপনি হচ্ছে ফেসবুকে যাইবেন, ফেসবুকে গিয়ে ফেসবুক পেজ মানে পেজে গিয়ে পেজ পাইবেন, ফেসবুকে গিয়ে সার্চ দিবেন যে ভিপি ক্রিয়েশন, পেয়ে যাবেন ফেসবুক পেজ। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবে সার্চ দিবেন ভিপি ক্রিয়েশন, অবশ্যই পেয়ে যাবেন ভিপি ক্রিয়েশন ইউটিউব চ্যানেলটা। অ্যান্ড ওখান থেকে দেখে নেবেন আমাদের পোর্টফোলিও ভিডিওগুলো, মানে পোর্টফোলিও দেওয়া আছে, মানে ভিডিও সব দেওয়া আছে, বুঝতেই পারছেন। অ্যান্ড আমি কিন্তু কাঁচা মশলা লইয়া আমি কিন্তু ভাব সাব দিয়ে কিন্তু একটা ভিডিও বানানো শুরু করে দিচ্ছি।
যাই দেখি রিজিকে কি আছে, খাবারটা দিয়ে দেখি, যদি শুকনো জালটা তাহলে ভাবতে হবে রিজিক ভালো আছে, আর যদি মনে করেন যে ভাগ্য যদি খারাপ থাকে তাহলে অবশ্যই পড়বে না, এটা স্বাভাবিক। দেন যাক দিয়ে দেই। ও
ও
তার মানে কেমন পারি, কিন্তু আসলে গার মানে গোস্ত লাগে, ঠিক আছে, মাংস টাংস লাগে তো এমনি হচ্ছে যে হাড়গোড়, তো তার জোরে এত দূর গেল, এর বেশি আসলে। আর জালটা কিন্তু 10 টন ওয়েট আছে। যান যান আসতেছি, যান যান আসতেছি, 100% যাবো, 100%।
এ তা আমি যাবো না।
আরে টেনশন নিয়েন না, অত খারাপ ই না, না হইলে ওই মরে উঠবো নে। ওরে ভাই জাল তো ছেঁড়া ছেঁড়া, এর মধ্যে মাছ থাকবে কি করে, এত ছেঁড়া হইলে।
আর জাল তো তুলতেছি গুলির বেগে, এত জোরে কেউ জাল তুলে না অবশ্যই। তারপরে দেখা যাক। আর এই আলো জলে মাছ মারা ভাই এত সহজ না, ঠিক আছে। যাই হোক, আমার রিজিক খুব ভালো আছে। একটা কাঁকড়া পাওয়া গেছে। আর কি কি আছে দেখে দেখে, সেই একটা কাঁকড়া। তো আসলে আমার খেয়াল এই যে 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 এইটা, হ্যাঁ আমার রিজিক মিস হয় না আসলে, আশা করি মানে ভাগ্য ভালো ছিল।
ওরে সুন্দর তো, কই দেখা যাচ্ছে না। এই যে
তো এই শুদ্ধ থাকুক, আপাতত আমরা ওই পার যাবো। এখন এটা ছেড়ে দাও। দিদি একটা কাঁকড়া পাইছি, কাঁকড়া কাঁকড়া
ওই ওই জায়গায় ওই রোদ্রে না রেখে ওই জায়গায় রাখো।
কাঁকড়া কাঁকড়া। ভয় লাগে যদি কামড় দেয়। এই এত এত বড় পারতাম না, যেমনি আছে অমনি থাকলে থাকবে, না হলে আমার কিছু করার নেই, ভিডিওতে সাক্ষী আছে। যাই হোক, দেন অফ করে দেন।
নদীর থেকে আমরা উঠে আসলাম। উঠে আসার পরে পরের দিন আসি, আর এখানে হচ্ছে আমরা ঘুরতে বেরোচ্ছি সবাই মিলে। যখন ঘুরতে বেরোই তখন আমি একটা ভিউ নেই। সেখানে হচ্ছে মানে জায়গাটা এমন একটা অঞ্চল, এখানে মানে আপনার গরু ছাগলে ভরপুর আছে, আর গরু ছাগলের জন্য ঘাসও আছে ভরপুর, খাইতে পারবে, ঠিক আছে। সব মিলাই একটা ভিউ নিলাম, অস্থির একটা পরিবেশের ভিউ।
হ্যাঁ দেখো আর একটা সুন্দর রাস্তা সামনে।
শুধু মানুষ বিপদে পড়ে না, মাঝে মাঝে এরকম ছাগলের বাচ্চারাও বিপদে পড়ে। রাস্তার মাঝখানে আছে এজন্য না, আসলে টিকটকার বাহিনীর হাতে পড়ে গেছে, তো এরাও ছাড় পায়নি। এরা কিন্তু প্রচুর পরিমাণে ছবি এবং ভিডিওর মধ্যে কিন্তু ধরা পড়ে গেছে। কি অবস্থা? ভালো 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 ভালো,
হাই বলে দাও, হাই।
একটু কান দাঁড়িয়ে দাও, ঠিক আছে। আর আমরা আসি হচ্ছে শিবসা নদীর পাড়ে, এটা হচ্ছে কুনারির দিকে। দেখেন টিকটকার বাহিনী কি করে শুধু। তো সব মিলিয়ে দিদিদের সাথে ঘুরতে আসলাম, ঠিক আছে। মানে সর্বশেষ আমি হচ্ছে জুনিয়র সবার। তো মোটামুটি এখন এই রোড দিয়ে চলাফেরা করতেছি। রোডটা আসলে কাদাযুক্ত। আর এখানে হচ্ছে এটা হচ্ছে বেড়িবাঁধ মূলত, মানে কি বলে অবদা, এইখানে যেটা বলে আর কি দক্ষিণ অঞ্চলে অবদাই বলে এইটা। আর এই যে আমার পাশে হচ্ছে শিবসা নদী, বুঝছেন নি? শিবসা নদীটাতে গেল একটা রিলস ছাড়ছি, লাফ দিয়ে পড়া জলে ভেজা একটা গেল দিন ছিল। তো আজকে আর ভেজতাম না ভাই, আজকে ফিরতে হবে খুলনাতে।
তো এখন তো জোয়ার চলে, হ্যাঁ জোয়ার মনে হয় আগে ওই পাশটা ছিল বেড়িবাঁধটা, যে কারণে ওই একটা রোড দেখা যাচ্ছে রাস্তার মতো, জাস্ট এটা ক্যানেল বা ঘের হতে পারে। অবশ্যই কিন্তু বড় যে নদীটা, আর শিবসা নদী কম বেশি সবাই চেনে বা জানে বা নাম শুনছে, ঠিক আছে। পশুর নদী, শিবসা নদী, তার পাড়েই আসলাম। তো ভাবলাম একটা ছোটোখাটো একটা ভিডিও করি, দেখাই আপনাদেরকে পরিবেশ। তো বৃষ্টি হয়েছে, যে কারণে গেল দিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার ফলে রাস্তা একটু কাদা হয়ে গেছে। যদি ঘন্টা দুই ভালো মতো রোদ হয় তাহলে এই জায়গার কাদা শুকায় যাবে, কারণ বেলে মাটি, জল খুব একটা এখানে থাকে না, মানে বৃষ্টির সাথে সরে যায়। কিন্তু রোদটা তো হইতে হবে, না হলে তো হবে না। আর দুই পাশে গাছগুলো এত সুন্দর, খুব সিস্টেমেটিকভাবে মনে হচ্ছে যেন লাগানো এই গাছগুলা। এই সব এগুলো বলে বাউলা গাছ মেবি, আমি যতদূর জানি যে বাউলা গাছ, কাঁটাযুক্ত গাছ। আর আপনারা কোন নামে বা কীভাবে জানেন আমি জানি না, অবশ্যই এক এক জায়গায় এক এক রকম নাম থাকতে পারে। তো বাউলা গাছের ফুলগুলাও অনেক সুন্দর, যে হলুদ হলুদ, যাই হোক দেখতেছেন এই ভিডিওতে। হ্যাঁ বে, ওদিকে ছাগলও ডাকে, সঙ্গে আমিও একটু ডেকে দিলাম। আর যে দিদিরা আসতেছে আসুক, আমরা সামনের দিকে এগোতে থাকি। তো গাইস কার ডাকটা ভালো? হ্যাঁ বাহ, ভালো ছাগল ডাক দেখতে পারি। যাই হোক, ওর সঙ্গে আর দুষ্টুমি না করি। অনেক কষ্ট হচ্ছে হাঁটতে হাঁটতে, বুঝছেন। তো এই ভিডিওটা লং করবো না, অনেক অলরেডি 3 মিনিট হয়ে গেছে। মানে এত লং টাইম ভিডিও দেখা আসলে খুব বোরিং লাগে আমার জন্য এবং সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। সেই কামনায় আজকে শিবসাগরের ভিডিওটা শেষ করলাম, টাটা। এখন আমরা আছি শিবসা নদীতে। শিবসা নদীর সামনে যে বিশাল বড় নদী, নদীর চরেই সবাই ঘুরতে আসলাম। অলমোস্ট সব ফাইন, বাট ফটো এখন দেওয়া সম্ভব না, ফোন লাইন আগিয়ে। গাইজ ফালতু মিশুরের ভিডিও শ্যুট চলতেছে, তো শুটিং টাইমে আমিও আসলাম, চোখের সামনে পড়ে গেল, তো একটা শর্টস নিয়ে রাখলাম। দেন যারা যারা এনাদের চেনেন অবশ্যই তো ভিডিওটা দেখেন, আর তার সাথে সাথে আমার ইউটিউব দেখবেন, আর পেজটা হলে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, টাটা।
তো অবশেষে ফেরার পালা। আর আমি এখন অর্জুনদার বাইকে আছি। অর্জুন দাদা আমাকে পৌঁছে দিচ্ছে কালীনগর বাজারে। অ্যান্ড তখন আসার সময় সময় আমরা পুরো প্রকৃতির পরিবেশটা আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখতে দেখতে আসতে পারতেছি। কারণ হচ্ছে আমি যখন যাওয়ার সময় গেছিলাম তখন অন্ধকার ছিল, আমি ঠিকমতো বুঝতে পারি নাই। তো আসার সময় যখন দেখতেছিলাম গাড়িতে বসে বসে সব কিছু ভালো লাগতেছিলো। তো বাইকে করেই চলে যখন আসলাম অ্যান্ড দেখতেছিলাম এখানে কিন্তু আসলে উন্নয়নের ছোঁয়া কিন্তু আস্তে আস্তে লাগে যাচ্ছে, মানে পিসি রোড কিন্তু তৈরি হচ্ছে।
এই পিচ চলে গেছে না?
যাই হোক, সব কিছু মিলিয়ে এখানে এবারে ট্যুরটা অনেক ভালো ছিল। জাস্ট ওয়াও গুড যেটাই বলা হোক, সব মিলিয়েই ভালো ছিল। আসলে নেটওয়ার্কের বাইরে যে অনেক সময় ভালো সময় কাটে, এটা লাস্ট পর্যন্ত না থাকলে বুঝতে পারতাম না। প্রথমে গিয়ে বোরিং লাগতেছিল, পরে সব ঠিকঠাক। যাই হোক, এই ভিডিওটা আসলে কেমন কি লাগবে জানি না, তারপরেও দিলাম। সবাই সাপোর্ট করো। অ্যান্ড হচ্ছে কি বলতাম, টাটা টাটা টাটা। আর যতটুকু আছে ভিডিওটা দেখতে থাকো।